প্রথম আলো নিউজে দেখলাম বাংলাদেশ নাগরিক পার্টি নামে একটি নতুন দল আসছে। এই দল করার স্বাধীনতা, রাজনীতি করার স্বাধীনতা সকলেরই আছে। আমরা আপনাদেরকে স্বাগত জানাই। কিন্তু মাঝখানে যে লেখাগুলো দেখলাম, আপনাদের দলের সাথে আওয়ামী লীগ থেকে যারা সরে আসছে তারাও থাকতে পারবে, জাতীয় পার্টি থেকে যারা সরে আসছে তারাও থাকতে পারবে। তাহলে কি এটা ডিগবাজীর দল বানাচ্ছেন আপনারা? এখানে কি ঢোল ঢাক্কর বাজানো হবে? স্বচ্ছ রাজনীতি করুন, জনগণের কাছে আসুন, জনগণের ভোট জনগণকে ফিরিয়ে দেন। জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই ক্ষমতা গঠন করবে এবং তারা ক্ষমতা এসে রাষ্ট্র মেরামতের অবশিষ্ট কাজ যা আছে সব করবে। এই রাষ্ট্র মেরামতের 31 দফা আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আরও 2 বছর আগে দিয়েছেন। ওনারা যে সংস্কারগুলো করতে চাচ্ছে তার সমস্ত কিছুই কিন্তু তারেক রহমানের 31 দফার মধ্যে রয়ে গেছে। সুতরাং আমাদের রাজনীতিবিদদের কাজ রাজনীতি করতে দেন, আপনাদের দায়িত্ব আপনারা নির্বাচন দিয়ে জনগণের ভোটের অধিকার দিয়ে যারা নির্বাচিত হবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা বিদায় নিন। তা না হলে জনগণ কিন্তু আবার আপনাদের বিরুদ্ধে খেপে উঠবে। ঢাকার জেলা জজ হেলাল উদ্দিন, আমরা যখন আসামি হয়ে ওনার কোর্টে যেতাম, হাইকোর্টে থেকে জামিন নিয়ে যেতাম, তারপরে উনি আমাদেরকে সাথে সাথেই জেলে ঢুকাই দিতেন। সরকার বদলেছে, কিন্তু ওনার প্রশাসন কিন্তু এখনও ঘাপটি মেরে আমাদের মাসে রয়ে গেছে। সেই হেলাল উদ্দিন এখনও ঢাকা জেলা জজ। আওয়ামী লীগের কোনো মামলা আসলেই সে সাথে সাথে জামিন দিয়ে দেয়। আজকের এই মিটিং থেকে অনতি বিলম্বে ওনার অপসারণ চাচ্ছি। আপনারা যদি দেশি বিদেশি চক্রান্তর মধ্যে পড়ে এই রাষ্ট্রকে আবার রসাতলে নিতে চান, এই জনগণের সাথে যদি আপনারা তাল না মিলিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো বিদেশি দেশি ষড়যন্ত্রের কাছে হার মেনে যান, তাহলে কিন্তু আপনাদের অবস্থা কিন্তু এই জাতি যেমন শেখ হাসিনার বিরুদ্ধে খেপে উঠেছিল, আপনাদের বিরুদ্ধেও খেপে উঠে বাধ্য হবে। আপনারা দ্রব্যমূল্য স্বর্ণ পর্যায়ে রাখতে পারেননি, আপনাদের ব্যর্থতা। প্রশাসনের মধ্যে আপনাদের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। ঢাকা জেলার বহু জায়গায় দেখা যায় চুরি ডাকাতি নিত্যদিনের ঘটনা। পুরা বাংলাদেশের এই ধরনের ঘটনা ঘটছে। পুলিশের মধ্যে সমন্বয়হীনতা, পুলিশ সুপারের সাথে ওসিতে সমন্বয় নাই, এএসপির সমন্বয় নাই। এইভাবে একটি দেশ চলতে পারে না। ঢাকার জেলা জজ, আসতে প্লিজ, আমরা ১৬ বছর যাবৎ ভোট দিতে পারি না। এখানে যুবক ভাইরা যারা আছেন, বিশেষ করে ৩০-৩৫ বছরের নিচে যারা, তারা জীবনে কোনোদিন ভোট দিতে পারেননি। ভোট কিভাবে দিতে হয় তাও আপনারা জানেন না। সুতরাং পুরা জাতি ভোট দেওয়ার জন্য অপেক্ষা করে আছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে চাই। তারা রাষ্ট্র সংস্কারের নামে কালক্ষেপণ করছেন। তারা পুরো রাষ্ট্রকে মেরামত করতে চায়। যদি এই মেরামত করতে হয় তাহলে অনেক বছর সময় লেগে যাবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নির্বাচনী সংস্কার করে মানুষের ভোট অধিকার মানুষের মাঝে ফিরিয়ে দেওয়া।